আসসালামু আলাইকুম। সিলেট শাহপরান খাদিম এলাকার খিজিরপুর আবাসিক এলাকায়, খিজিরপুর আবাসিক এলাকার রোডে এই যে টিলার মতো উঁচু জায়গা, এই যে ছয় শতাংশ জায়গা গাছগাছালি লাগানি আছে। এই যে সামনের রাস্তায় গিয়েই কিন্তু আপনার মেইন রোড আছে। এই যে গাছগাছালি লাগানো এই ছয় শতাংশ জায়গা জরুরি প্রয়োজনে বিক্রি হইব। এখানে কোনো এক্সট্রা কোনো মাটি ফালানি লাগতো না, খুবই রেডি প্লট। এরকম প্লট খুবই ভালো হয়, বিল্ডিং বানাইতে কোনো আপনার কোনো নিচে কোনো কাজ করা লাগতো না। এই দেখো খুব সুন্দর একটা জায়গা, এরিয়াটা অনেক সুন্দর। আমরা যে ডালিম ভাই যে চেয়ার উপজেলা চেয়ারম্যান হিসাবে যে খেলছিল, এই যে তাইনোর বাড়ির পাশে এই জায়গাটা। আপনারা যারা এই এরিয়া জায়গা কিনবা তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। কিন্তু রাস্তা অনেক বড় কিন্তু। এই যেটা বাইক তো, এই বাইকের সামনেই কিন্তু এলাকার যে বড় রোড, বিশাল রোড, আপনার বিশ পঁচিশ ফুটের রোডের মধ্যে ঢুকছে। এটাও কিন্তু বারো ফুটের উপরে আছে রোডটা। এই দেখো প্লটটা অনেক সুন্দর একটা প্লট, শীতল প্লট, শান্ত প্লট। এই ধরনের প্লটগুলো কিনুকা লাভবান হইবা। স্ক্রিনে নাম্বার থাকবো, আপনারা যোগাযোগ করিয়া জায়গাটা দেখবা। পরিবেশটা অনেক সুন্দর একটা পরিবেশ, হেলদি এনভায়রনমেন্ট, এটা বসবাসের খুবই উপযুক্ত জায়গা।